প্রথমেই তোমাদের আমাদের শহরটাকে দেখাই। বৃষ্টিতে চারিদিকের পরিবেশটার অবস্থাটা কি। আমি গেছিলাম কুট্টুসকে নিয়ে স্কুলে, এত বৃষ্টি নেমেছে যে চারিদিকে পুরো জলে থই থই হয়ে গেছে, দেখতেই পেলে। চলো গুড মর্নিং, শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। তোমাদেরকে আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। ইচ্ছে পূরণে আমি কল্পনা একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে হাজির হয়েছি। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। সকাল সকাল আমি দুধ নিয়ে বসেছি, কেন জানো তো? আজকে আমি দুধ দিয়ে ছানা করে তারপরে তার বড়া করে ঝোল করব। তোমাদের কুট্টুস পনির খেতে খুব ভালোবাসে, রোজ রোজ তো আর পনির আনা যায় না, তাই আজকে দুটো প্যাকেট, মানে প্যাকেট যে দুধগুলো হয়, দু প্যাকেট দুধ নিয়ে এসেছিলাম। বেশ অনেকটাই ছানা হয়েছিল। আর আমি এই যে লেবু দিয়ে দিয়েছিলাম, লেবুতে কিন্তু বেশ ভালো ছানা হয়। ছানা তোমাদের কুট্টুস খেতে খুব ভালোবাসে। আর এইদিকে কুট্টুসের খিদে পেয়ে গেছে বলে ওকে একটা কেক দিয়ে দিয়েছিলাম। আর আজকে করবো হচ্ছে আমি মুগের ডাল। তো গাজর দিয়ে মুগের ডাল খেতে বেশ ভালোই লাগে, তো তার জন্য আমি আদাটাকে ছাড়িয়ে দিচ্ছি। আর সকাল সকাল তোড়জোড় লেগে গেছে কাজের, তোমরা তো জানোই আমার সকালবেলাটা একচোট কাজের তোড়জোড় লেগে যায়, যদিও আমার না প্রত্যেকটা বাড়ির বউদেরই তাই লাগে। আর আমি না গাজরের সঙ্গে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, একটু আদা জিরে আর হচ্ছে মৌরি ফোড়ন, ব্যাস এতেই আমি ভালোভাবে আমার ডালটা হয়ে গেছিলো। আর ছানাটাও দেখো আমার কমপ্লিট হয়ে এসেছে। আর তোমরা যারা বাড়িতে ছানা তৈরি করো তারা তো জানোই, বা যারা জানো না বাড়িতে দুধ দিয়ে ছানা তৈরি করতে, তাদের বলবো দুধ কিন্তু কখনোই বেশি করে জাল দেবে না, তাহলে কিন্তু ছানাটা ভালো হবে না। কম জালে দেবে, লেবুটা চিপে দেখবে ভালো ছানা তৈরি হবে। এদিকে আমার ডালটাও সম্বার হয়ে গেল আর ছানাটাও কমপ্লিট হয়ে গেল। এরপরে ছানাগুলো আগে আমি ছোটো ছোটো বল করে তারপরে ভাজবো। তার আগে ছানাটাকে ছেঁকে নিয়ে তোমাদের বলে দিই, এই ছানার জলটা কিন্তু অনেকদিন সংরক্ষণ করে রাখা যায়, তাতে কী হবে, লেবু লাগবে না, এই ছানার জল দিয়ে কিন্তু আবার ছানা কাটা যায়। তোমাদের কুট্টুস আমের চাটনি খেতে ভালোবাসে, আর আমিও প্রচণ্ড ভালোবাসি। তোমরা কারা কারা ভালোবাসো আমের চাটনি খেতে? কাঁচা আম কিনে নিয়ে এসেছিলাম অনেকদিন আগে, কিন্তু আমটা পেকে গেছে। যাই হোক, তাই দিয়েই চাটনি করবো আর কি করবো। আর এই দেখো ডালটা নামিয়ে ফেলেছি, আর মৌরি দেবো, একটু সর্ষে দেবো আর মেথি দেবো, তাতে কি হবে চাটনিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো ভালো লাগে খেতে, তোমাদের কার কার ভালো লাগে বলে। একটু আদা দিলে অনেকে আদা দেয়, কিন্তু আমি আদা দেবো না, আমি এই দিয়েই চাটনিটা রান্না করবো। চলো চাটনিটা বসিয়ে দিই।
চাটনিটা হয়ে গেলে তারপরে বসিয়ে দেবো আমার সেই চিরাচরিত পনিরের রসাটা, মানে ছানার পনিরের রসাটা। এই দেখো চাটনিটা হয়ে গেছে, দেখতেও কত সুন্দর হয়েছে তাই না? আমি হলুদ কম দিয়েছি, যেটা পাকা পাকা আমের চাটনি তো হলুদ এমনিই হয়ে গেছে। এই দেখো এতটা ছানা হয়েছে তো বুঝতেই পারছো। আর আমি এখানে প্যাকেট দুধের ছানা করেছিলাম, তোমরা গরু দুধের ছানাও করতে পারো, গরু দুধের ছানা না অত বেশি হয় না, প্যাকেট দুধের ছানাটা একটুখানি বেশিই হয়। তো এইরকম গোল গোল চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি, তারপরে ভেজে নিয়েছি। আর এই যে আলু দিয়ে প্লেনভাবে একদম নিরামিষ যেহেতু রান্না হচ্ছে তো প্লেন রসা করেছিলাম। এই দেখো এরপরে আমি ঘরে চলে যাব, ঘরে প্রচুর কাজ আছে আমার, ঘরের কাজের শেষ নেই আজকে। তো এই দেখো খাট পরিষ্কার করে নিচ্ছি, আর কুট্টুস আমার পাশে, মানে তোমরা যেখানে দেখবে সেখানে দেখবে কুট্টুস। আর কুট্টুস কখনোই মানে দুষ্টামি ছাড়া থাকতে পারে না, আর আমাকে কোনো কাজ পরিষ্কারভাবে করতে দেয় না। যে কোনো কাজে যে বাহাত বাড়াবে আর সেখানে দুষ্টামি করে সেই জায়গাটাকে আরও নোংরা করবে, মানে একটা কাজ আমাকে 50 বার করে করতে হয়, এরকম তোমাদের কুট্টুস হয়ে গেছে দুষ্টু। আর তারপরে আবার কি, এই যে বাসনপত্র, তোমাদেরকে তো গতকাল বলেছিলাম যে আমি বাপের বাড়ি যাব সোমবার করতে, সোমবার পালন শিবের উপোস করব। তো তার আগে তো আমাকে ঘরদোর গোছাতে হবে নাকি? তো এইটা যেহেতু আমাদের ঝুল বারান্দায় এইটা সবসময় জন্য থাকে, সেন্টার টেবিলটা, তার উপরে জিনিস থাকে, তো বাইরে তো এইভাবে ফেলে রাখা যায় না, আমি এগুলোকে ঘরে নিয়ে যাব। তার জন্য সমস্ত জিনিসগুলো হালকা করে নামিয়ে নিলাম, একটু পরিষ্কারও করে নিলাম। এরপরে আমি এই সেন্টার টেবিলটাকে নামিয়ে নেবো, কারণ একা নামাতে যদি পড়ে কাচের সব জিনিসপত্র আছে ভেঙে যায়। তাই এ দেখো নামিয়ে নিয়ে এটাকে এবার ঘরে নিয়ে যাবো। পুরোপুরি আমি ঝুল বারান্দা পুরো ক্লিন করে ঘর দুয়ার পয় পরিষ্কার করে তারপরে আমার যেতে হয় যে কোনো জায়গায় বেড়াতে, কারণ আমার যেহেতু ওপরে জায়গা খুবই ছোট, তো সেই জায়গাগুলো আমি চেষ্টা করি সবসময়ের জন্য গুছিয়ে রাখার জন্য, কারণ বাড়িতে না থাকলে মানুষ একরকম আর থাকলে মানুষ একরকম, বলে না। তুমি যেদিন একদিন তুমি ঘর দুয়ার পরিষ্কার করো না, পরের দিন তুমি দেখতে পারবে তোমার ঘর দুয়ারের পরিস্থিতি কী হয়ে যায়, মনে হয় যেন কেউ বাস করে না, এরকম একটা পরিস্থিতি। তারপরে কি এই যে ঝুল বারান্দাটা যেহেতু এটা নামালাম, এখানে অনেক কিছু ময়লা পড়েছিল, তো ওইগুলোকে আমি আবার ভালো করে পরিষ্কার করে এই জায়গাটাকে মুছে একদম ক্লিন করে রেখে দিয়েছি। আর এই যে স্লাইডারের যে কাজগুলো আছে আমি বন্ধ করে দিয়েছি, কারণ এতদিন থাকবো না, বৃষ্টির দিন কখন জল ছিটে ছিটে আসবে, আর জল ছিটে আসলে না এই জায়গাগুলো একদম বিচ্ছিরি হয়ে যায় দেখতে। তোর জন্য আমি এগুলো পরিষ্কার করে ঘর ধোয়া ঝাড় দিয়ে মুছে তারপরে একদম পরিষ্কার হয়েছে। নেক্সট ডে গুড মর্নিং, এটা কিন্তু রবিবারের দিন, সানডের দিন। সকাল সকাল ব্যাগপত্র দেখে মনে হচ্ছে না কী করছি, আরে যাবো তো বাপের বাড়ি, তাহলে ব্যাগ গোছাতে হবে না। আর সঙ্গে সঙ্গে বসে পড়েছিলাম সকাল সকাল ঘুমেতে উঠে ব্যাগ গোছাতে। আমার এই মানে যে দেখছো ওই ওড়নাগুলো দিয়ে বালিশগুলো ঢেকে দিলাম, কারণ একদিন থাকবো না, যে মোটামুটি ধুলাগুলো পড়বে তো ওই ধুলোগুলোতে আমার বালিশ টালিশ সব নোংরা হয়ে যাবে, তাই ঢেকে রেখে গেলাম। আর এই যে স্নান টান করে এসেছি, সকাল সকাল পুজো দিচ্ছি। আর আমার আজকে ক্যামেরাম্যান কে জানো? তোমাদের কুট্টুস। কেমন ধরেছে বলো তো ক্যামেরাটা? আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। হ্যাঁ, আমার 4 বছরের ছেলে আমাকে ক্যামেরা করে দিয়েছে, যতটুকুনি পেরেছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলো। পুজো টুজো দেওয়া হয়ে যাওয়ার পরে আমি রেডি হয়ে নেবো, আমাদের গোছানো কমপ্লিট হয়ে গেছে। কুট্টুসকে রেডি করে দেবো, ঘর দুয়ার একদম পয় পরিষ্কার করে ক্লিন করা হয়ে গেছে। আজকে রান্নাবান্না বন্ধ, যেহেতু সকাল সকাল চলে যাব, তাই নিচে গিয়ে কী খেলাম বলো তো আজকে? ডালিয়া। ডালিয়া করে নিয়েছিলাম। আর তোমাদের কুট্টুসের কাণ্ড দেখলে অবাক হয়ে যাবে। এই সবজিগুলো কিন্তু সব কুট্টুস কেটেছে, বুঝতেই পারছো।
কুট্টুসের হাতের কাজ কেমন তোমরা সেটাও বলো। আর যেহেতু আমি সোমবারের পুজো করতে যাব, সেহেতু ঘরের পুজো দিয়ে নিয়ে ভাবলাম বাবাকে কেন রেখে যাব, সোমবারের পুজোটা কি বাবা পাবে না? তাই বাবাকেও আমার সঙ্গে করে আমার বাড়িতে নিয়ে যাব। তো বাবাকে ভালো করে বেঁধে নিচ্ছি, বাবাকে নিয়ে যাবো বলে। এরপরে আমার রেডি হওয়ার পালা। তো আমি পুরো একদম প্যাকটা মানে বাস্ক প্যাকটা যাবতীয় যা নেবার গুছিয়ে টুছিয়ে নিয়ে রেডি হচ্ছি। আর এত গরমের মধ্যে আর সাজা মানে ইচ্ছে তো করছেই না, বলছি কোনো রকম করে যাই আর কি। তো এই যে এরকম সিম্পল ড্রেসটা পরে নিয়েছি, হালকা একটু লিপস্টিক, ব্যাস আর কিচ্ছু না, তাতেই ঘামতে ঘামতে সারা রাস্তা। আর আজকে রাস্তায় গিয়ে আমার যে অনুভূতি হয়েছে তো তোমাদের সাথে না শেয়ার করলেই নয়। এত ভিড় রাস্তায়, মানে বলার মতন না, মানে ভীষণ ভিড়, ভীষণ ভিড়। আর এই যে দেখো প্রত্যেকটা ব্যাগ আমি গুছিয়ে রেখে দিয়েছি, একটা মানুষ তিনটে ব্যাগ নিয়ে যাব বাচ্চা নিয়ে, তো বুঝতে পারছো কতটা রিস্ক নিয়ে যায়। আর আমি গঙ্গা পার হয়ে যাই, তোমরা প্রত্যেকবার দেখতে পাও। এবার কিন্তু আমরা আর গঙ্গাটা পার হয়ে যাব না, কারণ আমার ভাই কাকাতো ভাই ফোন করে বলেছিল, দিদি গঙ্গা পার হয়ে আসিস না, এত ভিড় যে ওখান দিয়ে আর যেতে পারবি না। লাস্টে আমি কি করেছি, কেটে কেটে এসেছি, মানে আমরা ব্রিজ দিয়ে এসেছিলাম, গৌরাঙ্গ সেতু ব্রিজ আমাদের নবদ্বীপ পেরোতে গেলে যেতে হয় সেখান দিয়ে। যে কুট্টুস রেডি হয়ে গেছে, পাশের বাড়িতে বলতে গেছে যে আমি যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এরপরে ওর পিঠে একটা ব্যাগ চাপিয়ে দিয়েছে, বড় ব্যাগ, আর এই ব্যাগের মধ্যে ছিল আমার বাবা বালকনাথ মানে শিব ঠাকুর। টোটোতে মানে অটোতে বসে যাওয়ার পর দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু শিবের মাথায় জল ঢালতে যাবে, শুধু তাদের রাস্তায় রাস্তায় শুধু ভর্তি ভর্তি লোক, ভর্তি ভর্তি লোক শুধু শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে গঙ্গা থেকে জল নিয়ে। মানে চারিদিকে এত ভিড়, মানে একটা রাস্তা পৌঁছতে আমাদের আধ ঘন্টার ওপরে লেগেছে। যেখানে 1 ঘন্টায় আমরা পৌঁছেছি সেখানে আমি 2 ঘন্টার ওপরে গিয়ে বাড়িতে পৌঁছেছি। চারিদিকে বক্স বাজছে এবং কেউ কেউ জল বিতরণ করছে, মানে শরবত দিচ্ছে, কেউ খিচুড়ি খাওয়াচ্ছে, কেউ পায়েস দিচ্ছে। যারা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে তাদেরকে এসব প্রসাদ দিচ্ছে। আর এত ভিড়ের চোটে একটুখানি করে গাড়ি এগোয়, একটুখানি করে দাঁড়িয়ে যায়। এই দেখো দেখো বাঁক নিয়ে কেমন যাচ্ছে, দেখতে পাচ্ছ কত বড় বড় বাঁক নিয়ে যাচ্ছে, মানে বলার মতন না আর কি। এত সুন্দর লাগছিলো সত্যি, দেখতেও ভালো লাগছিলো। এটা আমাদের ক্যাম্প পুলিশের, তো এখানে প্রচুর শরবত বিলি করছিল। আর তারপরে পৌঁছে গেছিলাম আমাদের একদম ব্রিজে। আর গঙ্গার সেই জল দেখো কত জল। আর এগুলো কি বলতো, পাট, পাট এখানে শুকাতে দিয়েছে, প্রচুর পাট এখানে শুকাতে দিয়েছে। তোমাদের কুট্টুস চিনতো না, আমি বললাম বাবু এগুলো পাট, তো ও দেখছিলো খুব মন দিয়ে। তারপরে কি আবার রাস্তায় টোটোতে উঠে পড়েছি, <coughs> মানে একবার অটো একবার টোটো এই করে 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 যাচ্ছিলাম। রাস্তায় এত ভিড় ছিল যে আমি এক নাগাড়েই এসে মানে যেতে পারছিলামই না আর কি। আর ভাবছিলাম ঠাকুর ভালোভাবে যেন পৌঁছে যায়, এত গরমও লাগছিলো, কুট্টুস অস্থির অস্থির করছিলো, ওর জামা খুলে ওকে গেঞ্জি পরিয়ে দিয়েছি। দেখো রাস্তায় সব হাঁটাচলা করছে, ওখানে এবার খিচুড়ি প্রসাদ দিচ্ছিলো। আর এত জাম যে পুলিশ রাস্তা আস্তে আস্তে আমাদের ক্রস করে দিচ্ছিলো, মানে প্রচুর প্রচুর লোক, প্রচুর লোক, যে যেমন করে পাচ্ছে সেদিনকে যাচ্ছিলো, সব গঙ্গায় যাচ্ছিলো জল নিতে, যে যেখানে শিব মন্দিরে পুজো দেবে। আলটিমেট পৌঁছে গেছি আমি বাড়িতে।
সো বাড়িতে যখন পৌঁছি তখন বেলা 1টা বাজে, বাড়ি থেকে বেরিয়েছি 11টায়, বাড়িতে ঢুকেছি 1টায়। তো তারপরে গিয়ে একটু রেস্ট, মা সঙ্গে সঙ্গে গুড়ের শরবত করেছিল, কুট্টুসকে একটুখানি মুখে দিতে ওয়াক ওয়াক করছিলো, তাও বলছিলাম একটুখানি খা খা, কিন্তু রিয়াকশানটা তোমাদের আর দেখাতে পারলাম না, তোমরা দেখো।
খাও, টেস্টি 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 করে টেস্টি করে দিয়েছে। হ্যাঁ, হেভি টেস্টি।
হ্যাঁ, গুড় গুড় দিয়ে দিয়েছি, খাও।
পারে না পারে না, উঁচু করে খাওয়াইতে হবে, দাও আমি খাওয়াই দিই।
এখনো চুমুক দেখা শিখাস নাই।
ও দারুণ।
কুট্টুস খেলো না, লাস্টে আমি গুঁড়ো শরবতটা খেয়ে নিয়েছি। তারপরে দুপুরে লাঞ্চের সময় হয়ে গেছিলো, মা পনিরটাকে ভেজে দিল। আমি বললাম মা পনিরটা তো বেশি ভাজা হয়ে গেছে, পুড়ে পুড়ে গেছে। বলছে না না, আসলে মা না এখন একা রান্না করে, তো আর সেভাবে রান্না বান্না করেও না, তো মার হাত রান্নার হাতটা চলে গেছে। তো মা এখানে ওলকচু রান্না করেছিল, ওলকচুটা বেশ ভালোই লাগছিলো খেতে।
কুট্টুসকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বাপের বাড়িতে এসেছি অনেকক্ষণ হয়েছে, দেখতেই পেয়েছো। সকাল থেকে এই পর্যন্ত তোমাদের সাথে অল্প অল্প করে ক্লিপ শেয়ার করেছি। আজকে শ্রাবণ মাসের রবিবার, মানে শেষ রবিবার, মানে রবিবার শেষ রবিবার মানে বলতে সোমবারের হচ্ছে শেষ সোমবার। তো সেই হিসাবে করে আমি এই বাড়িতে এসেছি, তোমরা তো জানোই। গতকাল মানে আগামীকাল পুজো দেবো, তো তার জন্য এসেছি। আর কুট্টুসকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বেলা এখন প্রায় 3টে 10-15 বেজে গেছে অলমোস্ট, তারও বেশি ছাড়া কম না। তো মা বাইরে বাসন মাজছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন যেটা করব, আমাদের এখানে একটা বেড আছে, তোমরা জানো, এর আগের ব্লগ যারা দেখেছো যে আমাদের দুটো রুম, বাইরে একটা ভেতরে একটা। তো ভেতরের রুমটা তো খাট আছে, ওটা সবসময় পাতায় থাকে, বাট বাইরের রুমটা আমার মেয়েরা, মানে আমার বাপের বাড়িতে যদি মেয়েরা আসি তবে মা এই বিছানাটা তৈরি করে, নাহলে এই বিছানার যে অবস্থা, মানে বলার মতন অবস্থা না। তোমাদের একবার দেখাই যে আমাদের এই বিছানার পরিস্থিতি কি হয়ে আছে, চলো তোমরা দেখো। মা কী করেছে, মানে আমরা যখন চলে যাই এই বাড়ি থেকে, তখন এই বিছানাটাকে এরকম ডাস্টবিন করে রেখে দেয়, আর ঝুড়ি রাখে, বাসন মাজার ঝুড়ি রাখে, এটা রাখে, ওটা রাখে, সেটা রাখে, ফ্যানটা পর্যন্ত ওইভাবে রেখে দিয়েছে। মানে গরমকাল মানে চলেই গেছে মার কাছ থেকে, গরমকাল পড়েই না। এমনকি স্ট্যান্ড পাখাটা যে গতকাল কিনে নিয়ে এসেছিলাম, সেই স্ট্যান্ড পাখাটা মা গুটিয়ে মুটে রেখে দিয়েছে। আমরা আসলাম, তারপরে মা বার করলো। যাক, এটাকে এখন আমি ক্লিন করবো। ক্লিন করে এখানে একটা সুন্দর চাদর পেতে দেবো, যাতে এখানে কিছুক্ষণের জন্য আমরা থাকতে পারি, মানে যে কদিন থাকবো। তো চলো এটাকে আগে ক্লিন করে নিই, তার আগে জানলাটাকে খুলি। বহু বছর হয়ে যাও তাও জানলাটাকে খোলে না, বাবারে দেখেছো কী অবস্থা করেছে, জানলাটা পুরো লেগে গেছে। কালার করেছে জানালাটাতে, তাহলে রং করলে জানালাগুলো খুলতে হয় না, নাহলে কল কবজাগুলো দেখো কিছুতেই খুলছে, দেখো দেখো, বাপরে বাপ। অথচ এটা কিন্তু এরকম ছিল না, কিন্তু খুব সুন্দর ছিল। ধরো তো একটু ক্যামেরা। আলটিমেট জানালাগুলো খুললো, খুললো তো খুললো, এটা আবার ভাঁজ করা যাচ্ছে না। এটা কিন্তু এমন না, এটা কিন্তু ভাঁজ করা যায়। তো দেখো জানলাটা খুলে দিয়েছি, এটাও কিন্তু খোলা যায়, মানে না খুলতে না খুলতে এগুলোর পরিস্থিতি দেখো কি করেছে আমার মা। আলটিমেট খুলে দিয়েছি। আর এটা আমাদের সেই কাঠের রান্নাঘরের পরিস্থিতি এখন খুবই বাজে, বাইরে গিয়ে তোমাদের দেখাবো, দাঁড়াও। তার আগে আমি এই জায়গাটাকে পরিষ্কার করে নিই। এই সুতোগুলো তোমরা চেনো, কারা কারা চেনো জানো না, বাট এগুলো কিন্তু ভীষণ ভালো সুতো, এগুলো এক ধরনের উল বলতে পারো। এটাকে দিয়ে আগে পরিষ্কার করে নিই এই জায়গাটা।
এবার মা আর আমি মিলে এই জায়গায়, ও মা যাও তাহলে, মা একটু কাজ আছে, মা করুক, তখন তোরা এটাকে আমি ক্লিন করে নিই। ফ্রেন্ডস, এখন বিকেলবেলার থেকে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, 5:30 বাজে। এই এখন একটু বাড়ি থেকে ঘর থেকে বেরোলাম। এই যে এটা তো আমার বাড়ি, তোমরা তো জানোই। তুমি আমার দরজাটা ঠিক মতন দিইনি, দেখেছো তো? চলো, বর্ষার কালের অবস্থায় কী কী কোথায় কোথায় কী কী হয়েছে আর আমার ছেলে কোথায় আছে সবটা দেখাবো। চলো সঙ্গে থাকো, চলো নিয়ে যাই। ওই দেখো কত কামরাঙা গাছে ফুল ফুটেছে, কামরাঙা হবে কদিন পরে, দেখতে পাচ্ছ? আর জবা ফুল গাছটা মা কেটে দিয়েছে দেখছি, মানে ছেটে দিয়েছে আর কি, কেটে দিয়েছে ছেটে দিয়েছে। চলো বর্ষাকালে দেখো উঠোনের অবস্থা। এর আগে যখন ভিডিও করেছিলাম তখন তোমাদের গাঁদা ফুল গাছটা দেখিয়েছিলাম, অল্প অল্প করে করেছিল, এখন দেখো কত বড় বড় কড়ি হয়েছে। মানে তখন কড়িই ছিল না, এখন দেখো কড়ি হয়েছে গাছে, প্রত্যেকটা ডালে ডালে কড়ি এসছে। আর আমাদের রান্নাঘরের অবস্থা দেখো, এই দেখো কি অবস্থা বর্ষায়, মানে এখানে রান্না করার এখন জো নেই, কাঠ উনুনের অবস্থা দেখো। আর এই ডালটা মা বুনেছে, টগর ফুলের গাছ বেঁচে গেছে। চারিদিকে দেখো জঙ্গলে ভরে গেছে, দেখতে পাচ্ছ? এর আগের বার দেখেছিলাম এত জঙ্গল ছিল না। আর ওখান দিয়ে মার কারখানাটা যাওয়া যায়, ওখান দিয়ে যাওয়া যায়। চলো ছেলেকে দেখে আসি। আমাদের আমতলার অবস্থা দেখো, এই আম গাছগুলো তো তোমরা চেনো, এটাকে আমরা আমতলা বলি, কারণ আম গাছের অভাব নেই, প্রচুর আম গাছ। আর দেখো চলো এবার যাই রাস্তা দিয়ে। এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, দেখতেই পাচ্ছ কত সুন্দর কত পরিষ্কার, তাই না? আকাশটাও দেখি মেঘলা মেঘলা হয়ে আসছে বেশ। তারপরে যাচ্ছে এই গলির দিকে, এই গলিতে আমার ছেলে আছে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা তাল গাছ আছে, ওই দেখো এত মিষ্টি এই তাল গাছ, মানে এই তাল গাছের তালগুলো কী বলবো, দোকান থেকে কিনলেও মনে হয় এত মিষ্টি হয় না আর কি। আর সর্বদাই তাল গাছের তলায় লোক থাকে, মানে বাচ্চারা থাকে। আমরাও ছোটোবেলায় থাকতাম, কখন তাল পড়বে কখন তাল কুড়াবো সেই আশায় বসে থাকতাম। কিন্তু ভেতরটা এতটা জঙ্গল হয়ে যায় যে আমরা বাইরে দাঁড়িয়ে থাকি, কিন্তু তাল কুড়ানোর সময় আর জঙ্গল আর কি কোনো কিছুই মাথায় থাকে না। আর একে জিজ্ঞাসা করছিলাম এই ভাই কোথায়, বলছে ভাই কি জানি জানি না, এটা আমার একটা দাদার ছেলে। তো আমি বললাম সারাদিন তাল তোলায় না, আরে ও বলে দিল যে ভাই কোথায় আছে, কারখানায় আছে। তো চলো যাওয়া যাক। দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেল, সেই শুরু করেছিলাম কখন থেকে কখন থেকে শেষ করছি নিজেও জানি না। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে যারা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনকে অবশ্যই প্রেস করে দিও যাতে তোমাদের কাছে ভিডিওগুলো প্রতিদিন আসতে পারে, তোমরা দেখতে পারো। আর যারা যেখান থেকে দেখছো অবশ্যই like comment and share subscribe করে দিও অবশ্যই। তো ওইখানেই আছে। আর তোমাদের বলছিলাম আজকে আমি মাঠ দেখাবো, জল দেখাবো। মাঠে এত পরিস্থিতি খারাপ দুদিন বৃষ্টিতে যে মাঠে যেতে পারছিলাম না, তাই মাঠ তোমাদের সাথে দূর থেকে শেয়ার করেছি, আর সামনে গিয়ে দেখাতে পারিনি তোমাদের আজকের মাঠটা। ওই দেখো দেখতেই পাচ্ছ ওই দিকের পরিস্থিতি, আর এই যে পাশের এই বাড়িটা দেখো অবস্থা, এত কাদা, এখানে এই বাড়িতে যাওয়াই যাবে না। যাই হোক, এই কারখানায় ছেলে আছে, ওখান থেকে ছেলেকে নিয়ে বাড়ি চলে যাবো এখন। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। টাটা।